ধান কয়টা আসলে আর কয়টা আসি তাহলে এই মেশিনটা স্টার্ট দিতাম।
পায়খানা সাফ করাবেন গো, পায়খানা, পায়খানা সাফ করাবেন গো, পায়খানা,
করাবো গো, করাবো,
পায়খানা সাফ করাবেন গো, পায়খানা।
করাবো।
দিন বসা কি হয় না, এক কাজ বাবু,
এখন কাজ করবা?
কাজ তো করিয়ে বেড়াই আমি।
তা ঠিকঠাক করে নাও।
তা চলেন দেখি আগে শাক দেখি কয় শাক কি বৃত্তান্ত দেখি আসি।
আসি আসি।
চলেন যাই। দেখলাম ভিতরে বাড়ি নেই গো, একটা ঘর নেই। এবার দেখতেছি একটা লাশে কোনটা লাগো। হ্যাঁ, আবার যাওয়া নাও দেখতেছি বিশাল কাহিনী। ব্যবসাটা কি? আমি তো এই জিনিসটাই তো বুঝছি না, ব্যবসাটা কারণটা কি? হ্যাঁ, আমি এই কত যাই আসি তো এই ভিটের পারে এত বড় একটা বাড়ি করে ফেললো, কত টাকা কি এর ব্যবসাটা কি? কি ব্যবসা? নিশ্চিত আমার এই ব্যবসার তদন্ত করা লাগবে, নাইলে এই কোনো বোঝা যাবে না। এই ব্যবসা এত বড় ঘর বাড়ি করা, এর ভিতরে লাভ দেবে আমার, নাইলে এর সব বিষয় এর বিষয়গুলো আমার জানতে হবে, নাইলে আবার হবে না। আচ্ছা ঠিক আছে চাচা, কুয়ো দেখা হয়ে গেছে আমার, চলেন। অনেক কিছুই দেখলাম, দেখি আসতো তদন্ত করে দেখে নি। চাচা, আপনার কি এই ব্যবসা হয় না আর কোনো ব্যবসা আছে?
এরপরে আমার চলিয়ে যাচ্ছে বাবু।
কি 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 কাজ করেন কান দিন?
কি কাজ করবো? এই যে মিল করেছি না, এই ধান ভাঙাচ্ছি, ধান ভাঙতেছি, টাকা নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আবার ধান ভাঙতে মন করে হাফ কেজি বাড়িয়ে নিয়ে চাই।
তাই,
হ্যাঁ, গম ভাঙাতে আসবে, ও হাফ কেজি নিই।
হ্যাঁ
এতেও তো মোটামুটি মাসে তো দুই মন আমার হয়ে যায়, পরের তাই
তাই, ওরে তাই,
পরের তাই হয়ে যায়।
তাহলে তো
এই এ মিলে ধান গম ভাঙা যাবে না। এ মিলওয়ালা বলে চোর, চাল চুরি করে, আটা চুরি করে, আরো বলে গুঁড়ো পর্যন্ত চুরি করে।
চুরি করবো কা বাবু, দূর বাবু।
আচ্ছা তাহলে ঠিক আছে, করে এইটাই করে তাহলে এর একটা সমাধান করতে হবে। আমারও বাহিনী আছে, আমি এখনই ফোন দিচ্ছি, আমি এখনই ফোন দিচ্ছি।
বাহিনী।
হ্যালো, তোমরা কোনে এখন? তোমরা এখন হিরে ডাকাতে ওই টিম তুলে নিয়ে চলে আসে, নামে একটু সন্ত্রাস পাওয়া গেছে, এখন এনতে ধরতে হবে। এ বিশাল কিছু, এর ব্যবসায় এ ব্যবসা করে সীমিত ব্যবসা, কিন্তু পরের টাকায় ঘর বাড়ি করেছে। এখনই এর একটা কিছু করতে হবে। তোমরা চার্জে চলে আসো। হ্যাঁ, বিশ্ব বাহিনী যা আছে সব তুলে নিয়ে আসবা।
লাগে।
মোবাইল মোবাইল লিখে দেন, মোবাইল লিখে দেন।
এক বছর পরে কিছু ছিল না, এক বছর আগে। এখন হঠাৎ করে পরের টাকা মারিয়ে পরের একটা ই করে এই লোক এই কোটিপতি হয়েছে। এর ব্যবসাটা কি আছে এর ভিতরে লাগিয়ে দেখতে হবে আমাকে এই লোকের। এই জন্য আমার পুরো টিমটা ডাকা হয়েছে। হ্যাঁ,
কোন কায়দায় করে তা মারলো?
আমি কুমালোক না, আমি কুমালোক না কিন্তু।
ও বলে বাসু, ওর নাম হলো কালো বাসু, ওর ওর ভাই, বড় ভাই। আর যত বড় বাসু হোক থানায় গেলি বল।
কত বড় বড় বাচ্চা দেখে আবার তোর বাচ্চা ছাড়।
আসলে কিন্তু ধরে এই রে আমার কাছে এখন মনে করছে যে আমার আমি কিন্তু এই জানে না এরা এরা কোন গেল। আমি আমি চাকরি করি ঠিকই, আমরা যে গোয়েন্দা বিভাগের লোক। গাড়ি তো গাড়ি তো গাড়ি তো গাড়ি তো গাড়ি তো ওরা জানে না যে কোন গেল। চল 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 এই চলে
কত বড় বাচ্চা মস্তান তুই হয়েছিস।
গাড়ি টান দে, এই টান দে, গাড়ি টান দে, চল। হ্যাঁ, থানার ভিতরে রেখে দিবি, থানার ভিতরে।